दीन इस्लाम डूब रहा है तुम लोगों के सामने, दीन इस्लाम डूब रहा है तुम लोगों के सामने, क्या जवाब दोगे रोज़ महशर मुस्तफ़ा के सामने, क्या जवाब दोगे रोज़ महशर मुस्तफ़ा के सामने। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वस्सलातु अला सय्यिदिल मुरसलीन व अला आलिहि व अस्हाबिही अफ़ज़लुस सलाति व अज़का तस्लीम। আম্মা বা'দু। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে আল্লাহ তাআলা যখন জাহান্নামী মানুষকে জাহান্নামে দিবেন, জাহান্নামী মানুষ আল্লাহ তাআলার কাছে তিনটা বস্তু চাইবেন, আর এই তিনটা বস্তুর বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব। মাতারাম সামিন একরাম, আল্লাহ তাবারক তাআলা হাশরের ময়দানের দিন মানুষকে বলবেন, এ দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের নিজের আমলনামা তোমরা পড়ো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের আমলনামা তোমরা পড়ো। যারা নাকি মাতরম সামনে কাম ঈমান আনিয়েছিল, আল্লাহর হুকুম কাম পালন করছিল, বিশ্বনবীর তরিকা হিসেবে চলছিল, ওই ব্যক্তি যখন আমলনামা পড়বেন, আমলনামা খুলিয়ে দেখবেন মাহতারাম সামিন কাম তিনি আমলনামার মধ্যে আল্লাহর হুকুম কাম লেখা আছে, মাহতারাম সামিন কাম রোজা লেখা আছে, নামাজ লেখা আছে, মাহতারাম সামিন কাম বড় মানুষকে সম্মান করেছিল, সম্মানও লেখা আছে, ছোটকে রহম দয়া করছিল, মরম করছিল, স্নেহ করছিল, সেটাও লেখা আছে। আর ওই ব্যক্তি হবে জান্নাতি। আর যে ব্যক্তি নাকি মাহতারাম সামিন কাম ঈমান আনেছে, ঈমানের কাম করছেন না, ওই ব্যক্তি যখন তিনি আমলনামা হাতের মধ্যে নেবেন, যারা নাকি ওয়া মুসলিম, তারা হাত আমলনামা তিনি হাতের মধ্যে নেবেন, আমলনামা হাতের মধ্যে নেওয়ার পর তিনারা বলবেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তিনারা বলবেন মাহতারাম সামিন কাম, যারা কি ওয়া মুসলিম, ঈমান এনেছে, ঈমানের কাম করছেন না, তারা বলবেন এটা কিরকম আমলনামা, মালি হাযাল কিতাব, এটা কিরকম আমলনামা মাহতারাম সামিন কাম, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। না কোনো ছোট গুনাহ ছাড়ছেন, না কোনো বড় গুনাহ ছাড়ছেন, কিচ্ছু ছাড়ছেন না। দুনিয়ার মধ্যে কবিরা গুনাহ করছিলাম, দুনিয়ার মধ্যে সগীরা গুনাহ করছিলাম, দুনিয়ার মধ্যে সুদ খাচ্ছিলাম, চুরি করছিলাম, জিনা করছিলাম, ব্যভিচার করছিলাম, মাহতারাম সামিন কাম কিচ্ছু ছাড়ছেন না, সমস্ত আমলনামা এটার মধ্যে লেখা আছে। তিনারা আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ ফায়াকুল ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আল্লাহ যদি আমাদেরকে আমলনামা না দেওয়া হতো বহুত ভালো হতো। কিসের জন্য? তিনাদের আমলনামাতে কিচ্ছু লেখা নাই, সিরিফ গুনাহ গুনাহ লেখা আছে। তেনারা বলবেন মুহতারাম সামিন ইকরাম, ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহ আমাদেরকে যদি মাটির সাথে মিলায় দেওয়া হতো, আমাকে আমাদের সাথে আমাকে আমাদেরকে মুহতারাম সামিন ইকরাম যদি এই মাটির সাথে মিলাই দেওয়া হতো, আমরা বহুত ভালোবাসতাম আল্লাহ, আমরা এই জাহান্নাম থেকে কিভাবে থাকবো? মুহতারাম সামিন ইকরাম, এই জাহান্নামী মানুষকে যখন জাহান্নামে দিবেন, জাহান্নামে দেওয়ার পর মুহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলা আমাদের কাছে তিনটা বস্তু চাইবেন। যখন জাহান্নামী মানুষ জাহান্নামে থাকতে পারবেন না, জাহান্নামের জুয়ের মধ্যে মুহতারাম সামিন ইকরাম জ্বলবেন, তখন আল্লাহ তাআলার কাছে তিনটা বস্তু চাইবেন। এক নম্বর হয়েছে মুহতারাম সামিন ইকরাম, আল্লাহকে বল, আল্লাহ আমাকে মৃত্যু দাও, আমরা থাকতে পারি না, আমাদেরকে মৃত্যু দাও। আল্লাহ তাআলা বলবেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া লা তুবকি ওয়ালা তাযার, আর তোমাদের মৃত্যু হবে না, তোমরা জিন্দাও থাকবে না, মৃত্যু আর জিন্দার মাঝে মাঝে তোমাদের থাকতে লাগবে। এই জাহান্নামী মানুষ মুহতারাম সামিন ইকরাম দুই নম্বর মর্তবা বলবেন, আল্লাহ আমাকে মৃত্যু দিচ্ছ না, কমসে আমাদের থেকে আযাব হাল্লা করে দাও, এই জাহান্নামের শাস্তি থাকতে পারি না, আমাদেরকে মুহতারাম সামিন ইকরাম জাহান্নামের আযাব অল্প শাস্তি আল্লাহ হালকা করে দাও। আল্লাহ তাআলা বলবেন, লা ইউখাফফাফু আনহা, তোমাদের থেকে এই জাহান্নামের আযাব হালকা করে দেওয়া হবে না। মুহতারাম সামিন ইকরাম তিন নম্বর বলবেন, আল্লাহ আযাবও হালকা করে দিয়েছ না, মৃত্যু দিছ না, আরেকবার দুনিয়ার মধ্যে পাঠাও। জাহান্নামে এসে বলবেন, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ আরেকবার দুনিয়ার মধ্যে পাঠাও, একবার তোমার এই সিজদা করব, সারাদিন আমরা মসজিদের মধ্যে পড়ে থাকবো, আর কোনো কাম করবো না, একবার তোমার এই সিজদা করবো। মুহতারাম সামিন ইকরাম জাহান্নামে এসে বলবেন, ফায়াকুলা ইয়া ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। জাহান্নামে বলে এসে মানুষে বলবেন, মুহতারাম সামিন ইকরাম আরেকবার দুনিয়ার মধ্যে দাও, আর কোনো খারাপ কাম করবো না, যত ধন সম্পদ সমস্ত ধন সম্পদ তোমার তোমার রাস্তার মধ্যে খরচ করে দিব। মুহতারাম সামিন ইকরাম আমরা নেককার বান্দা থেকে হয়ে যাব। এই তিনটা বস্তু আল্লাহ তাআলা বলবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, কাল্লা, কখনো হইতে পারে না, আমি একদিন দুনিয়া দিয়েছিলাম, তোমরা আমার হুকুম আহকাম পালন করছো না, বিশ্ব নবীর তরিকা হিসেবে তোমরা চলছো না, আর কখন তোমাদেরকে দুনিয়ার মধ্যে দেওয়া হবে না, তোমাদের মৃত্যু হবে না। লা ইয়ামুতু ফিহা।
ওয়ালা ইয়াহইয়া, না তোমরা জিন্দা থাকবা না তোমরা মৃত্যু হবে তোমাদের, মৃত্যু হবে তোমাদের। দুই নম্বর তোমরা আযাব আযাব হালকাও দেওয়া করে দেওয়া হবে না। তিন নম্বর হচ্ছে মুহতারাম সামিন ইকরাম, তোমাদেরকে আর দুনিয়ার মধ্যে দেওয়া হবে না। কাল্লা, হারগিজ নি, কখনো হইতে পারে না। তোমাদের এই আযাবের মধ্যে চিরজিন্দেগি তোমাদের এই আযাবের মধ্যে ভুগতে হবে। এই তিনটা আযাব হবে মুহতারাম সামিন ইকরাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।